প্রতিদিন এভাবে গাছ কাটতে থাকলে তো এই জঙ্গল আর জঙ্গল থাকবে না। আজকে ওই গাছটাই কাটি, কেউ আসার আগে সরিয়ে ফেলতে হবে। ইয়া, কে ডাক দিল?
থামো, নিচে দেখো কাঠুরিয়া।
ওরে বাপরে, তোমরা কে ভাই?
আমরা এই গাছের কুটিরেই বসবাস করি, তুমি আমাদের গাছ কেন কাটতেছো? আমি অনেক গরিব কাঠুরিয়া, আমার ছোট ছোট ছেলে মেয়ে আছে।
গাছ কেটে যদি পয়সা না ইনকাম করতে পারি তাহলে আমার ছেলে মেয়ে খাবে কি? কি রে, বন বন করে কাটার কথা বলে?
ও এই কথা, এই নাও, এটা জাদুর কুড়াল। এই কুড়াল দিয়ে তুমি যে গাছটি কাটবে সেটা সোনা হয়ে যাবে।
ঠিক আছে কোঠারের মানুষ, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখি তো, এটা তো সত্যি সত্যি সোনা হয়ে গেল।
আরে বাহ, এই কুড়াল দিয়ে তো আমি এখন অন্যদেরও সাহায্য করতে পারবো। আমিও একটা জাদুর কুড়াল নিব।
তোমার যদি এই অসহায় মানুষদের দেখে একটুও মায়া লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি যেন এই ভাইদের মতো একদিন এই অসহায় মানুষদের সাহায্য করতে পারি।
হ্যাঁ কুটিরের মানুষ, আমাকেও একটা জাদুর কুড়াল দে, না হলে তোদের গাছ আমি কেটে ফেলবো। এটা তো অনেক বড় লোভী কাঠুরিয়া মনে হচ্ছে। দাঁড়া, একে একটা মজা দেখা। এই নাও জাদুর কুড়াল। আমি এখন এই জাদুর কুড়াল দিয়ে সমস্ত গাছ কেটে সোনা বানিয়ে ফেলবো, আর আমি ইলন মাস্কের থেকেও বড় লোক হয়ে যাব। মুকেশ আম্বানিও বেল পাবে না।
টাকা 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 রে টাকা।
আরে তুই আবার কে? আমি এই জাদুর কুড়ালের মালিক। যে এই কুড়াল দিয়ে কোনো গাছ কাটে আমি তাকেই কেটে ফেলি।